মেঘালয়ের এক ব্যক্তির সাথে প্রতারণার অভিযোগ আসামের এক যুবকের বিরুদ্ধে। এ মর্মে গতকাল রাতে কাছাড়ের কাটিগড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত চণ্ডীনগর প্রথম খণ্ডের বাসিন্দা কাবিল হোসেনের বিরুদ্ধে কাটিগড়া থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে বলে জানিয়েছেন মেঘালয়ের বাসিন্দা সুশীল পাত্র। বুধবার তিনি জানান, একটি সেকেন্ড হ্যান্ড অটোরিক্সা ক্রয় করতে এসে তার কাছ থেকে প্রতারণা করে কাবিল হোসেন নামের যুবক 2,60,000 টাকা হাতিয়ে নিয়েছে। তিনি আরও জানান, বাড়িতে ডেকে নিয়ে কাবিল সামনের দরজা দিয়ে ঘরে প্রবেশ করে। তারপর সুশীল পাত্রের কাছ থেকে অর্থ নিয়ে পিছনের দরজা দিয়ে পালিয়ে যায় কাবিল হোসেন। এ মর্মে রাতে কাটিগড়া থানায় একটি জিডি এন্ট্রি করার পর পুলিশ অটোরিক্সা বাজেয়াপ্ত করে। তবে পুলিশের উপস্থিতি টের পেয়ে কাবিল হোসেন পালিয়ে যায়। বর্তমানে কাটিগড়া পুলিশের তদন্ত অব্যাহত রয়েছে।
দাদা, আমার নাম হইছে গিয়া সুশীল পাত্র, বাড়ি হইছে আমার মেঘালয়। আমি এক সোর্সের মাধ্যমে আমি আসলাম কাটিগড়া, কাবিল হোসেন নামে একজন মানুষ আছে। তো মানুষটা কইছে যে তার অটো আছে, সেকেন্ড হ্যান্ড অটো বেচবো আমার কাছে। তখন আমি আইছি কালকে, আওয়ার পরে তার লগে আমার দেখা সাক্ষাৎ হইছে। দেখা সাক্ষাৎ হওয়ার পরে তার যে গাড়িটা আমার কাছে বিক্রি করবো, ওই গাড়িটা দিয়ে আমার সার্ভিস দিছে প্রায় ঘন্টা 2 ঘন্টা। ঘন্টা 2 ঘন্টা সার্ভিস দেওয়ার বাদে আমার দোকানে নিছে, চা পান খাইছি আমরা সবাই। চা পান খাওয়ার বাদে তখন দোকানে বইয়া সে আমারে কইছে যে, "ভাই, তুমি ক্যাশ আনছো না টাকা?" কইলাম, "না, আমি ক্যাশ আনছি না টাকা, আমি তো অনলাইন পেমেন্ট করবো, ব্যাংকিং পেমেন্ট করবো।" কয়, "দাদা, আমি তো ব্যাংকিং পেমেন্ট লইতাম না, আমার অত টাকা আমার অ্যামাউন্টও ঢুকলে এতে আমার জিএসটি লাগবে।" তখন আমি কইলাম, "আচ্ছা, ঠিক আছে।" তখন আমি কইলাম, "তে আমারে ব্যাংকিং লিঙ্ক দাও।" তো সে আমারে লইয়া গেছে ব্যাংকো। ব্যাংকো নেওয়ার পরে আমি ব্যাংক থাকি টাকা উঠাইছি। ব্যাংক থাকি টাকা উঠানির পরে সে টাকা উঠাইয়া তার বাড়িতে আইছে। তার বাড়িতে আইয়া সে তার বাড়ির দ্বারো আমারে খাড়া করছে। খাড়া করিয়া তখন সে কইছে যে, "গাড়ির তো চার্জ কম আছে, তে চার্জও লাগাই গাড়িটা, ঘন্টাখানেক চার্জ হইলে গাড়িটা তোমরা আরামসে লইয়া যাইবা।" তো তখন সে কইছে, "আচ্ছা, টাকা দাও, আমি গাড়ির কাগজ চাবি দিয়া তোমরারে আর বিদায় দিলাই।" তখন আমি তার কাছে টাকা দিছি, হ্যান্ড ক্যাশ দিছি, অনলাইন পেমেন্ট দিছি। দেওয়ার পরে সবকিছু নেওয়ার পরে হে ঘরো ঢুকছে, ঘরো ঢুকাইয়া সামনের দরজা বাই ঢুকছে, পিছনের দরজা বাই হে বাগি গেছে, দরজা খুলিয়া পলাই গেছে। তখন রাত্রে আমি কাটিগড়া থানাতে জিডি ডায়েরি করছি। জিডি ডায়েরি করার পরে তখন রাত্রে 11টার সময় কাটিগড়া পুলিশ ওই কাবিল হোসেনের বাড়িতে নিয়ে গেছে। হ্যাঁ, ওইখান থেকে যে গাড়িটা আমার কাছে বিক্রি করবো, সেই গাড়িটা আমি জব্দ করিয়া কাটিগড়া থানাতে এখন নিয়ে রাখছি। তো কাটিগড়া থানার কাছে এখন ওটাও আমার অনুরোধ যে আমি যে সম্পূর্ণভাবে আমার বিচারটা চাই। আমার কাছ থেকে 2,60,000 টাকা লইয়া গেছে। ক্যাশ 2,37,000, অনলাইন পেমেন্ট 23,000। কাটিগড়া হইছে চণ্ডীনগর পার্ট 1। তার নাম কাবিল হোসেন, বাবার নাম সবুর আলী। তাতে কালকে 5টা, 5:30টার মধ্যে লেনদেন হয়েছে আমার। যেদিন 11টা।